নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ঝটিকা মিছিল। আজ আনুমানিক ছয় ঘটিকার সময় বনানী থানাধীন নেভি হেডকোয়ার্টারের বিপরীত পাশে সেনা মঞ্চের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ষাট থেকে সত্তর জনের একটি ঝটিকা মিছিল দুই মিনিটের জন্য বের করে। ঝটিকা মিছিলের অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা আর্মিদের টহল টিমের উপস্থিতি টের পেয়ে দ্রুত স্থান ত্যাগ করেন। বনানী থানার পুলিশ এখানে কাউকে গ্রেপ্তার করতে পারেনি বলে জানিয়েছেন। রফিকুল সমযুগ নিউজ, ঢাকা।